প্রায় তিন বছর পরে এই প্রথম ব্যাংক অফ ইংল্যান্ড যে টার্গেট করেছিল সেই টার্গেট অনুযায়ী নেমে এসেছে ব্রিটেনের মুদ্রাস্ফীতি। ইনফ্লেশন নেমেছে দুই শতাংশ, দুই দশমিক পাঁচ শতাংশ থেকে এটা নেমে এসেছে দুই দশমিক তিন শতাংশে। এবং এমন একটা সময় এসেছে যখন ঋষি সুনাক ফাইট করছেন আগামী জাতীয় নির্বাচনে জয়ের জন্য, এবং তিনি তার বেশ কিছু পজিটিভ জিনিস তুলে ধরার চেষ্টা করছেন। এর মধ্যে একটি হচ্ছে যে ব্রিটেনের হারানো অর্থনীতিকে পুনরুদ্ধার করা, সেটা সেটার জন্য তিনি অন্তত তিনটি পরিকল্পনার কথা বলেছিলেন তিনি যখন দায়িত্ব গ্রহণ করেন। মূলত পাঁচটি পরিকল্পনার কথা বলেছিলেন, দুটি ছিল ইমিগ্রেশন এবং তিনটি ছিল অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য। এবং অর্থনীতি তার চাকা গতিশীল হচ্ছে, সেটা তার পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, এটাই এখন তিনি সবচেয়ে বেশি বলতে চাচ্ছেন। তবে ইনফ্লেশন কমে আসলেও এখন পর্যন্ত মর্টগেজ রেট কিন্তু কমছে না। আরেকটা বিষয় হচ্ছে খাদ্যদ্রব্যের দাম এখনও অনেক বেশি, আর এটাই কিন্তু কনসার্ন যে ইনফ্লেশন কমলেও মূলত মানুষের দৈনন্দিন যে খরচ সেটা কিন্তু কমছে না। সেটা কবে কমবে সেটা নিয়ে একটি প্রশ্ন দেখা দিয়েছে। ব্যাংক অফ ইংল্যান্ড এখন পর্যন্ত এটা কোনো গাইডলাইন দেয়নি যে আসলে কতদিন দুই দশমিক তিন শতাংশে ইনফ্লেশন যদি এই অবস্থান থাকে এবং সেটা কতদিন অব্যাহত থাকলে খাদ্যদ্রব্য অথবা মানুষ এখন যেসব বিষয় নিয়ে স্ট্রাগল করছেন, বিশেষ করে মর্টগেজ, মর্টগেজের সাথে ভাড়া, বাসা ভাড়া ইত্যাদি বেড়ে গিয়েছে, পেট্রোলের দাম বেড়েছে, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু এটার উপর ডিপেন্ড করে। কিন্তু কবে আসলে এটা কমবে, মানুষের হাতের নাগালের ভিতরে আসবে দৈনন্দিন জীবনের খরচ, সেটা নিয়ে একটি প্রশ্ন দেখা দিয়েছে। তবে ঋষি সুনাক আজকে বেশ একটি শক্ত ভিত্তি পেয়েছেন। আজকে যখন এই ব্যাংক অফ ইংল্যান্ডের এই নতুন স্ট্যাটিস্টিক্সটি দেওয়া হয়েছে, তিনি এখন তার নির্বাচনী প্রচারণায় এটাকেই সামনে রেখে নির্বাচনটি করতে যাচ্ছেন। আসলে কেন তিনি আগাম নির্বাচনটি দিলেন এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন দেখা দিয়েছিল। তার সতীর্থ যারা, তারা যারা তাকে পরামর্শ দেন, তারা বলছিলেন যত আগে নির্বাচন হবে তত কম দোষ দেখা দিবে কনজারভেটিভের জন্য, মানে কনজারভেটিভের ফল্টগুলো কম হবে। এবং বলছিল যে এখন পর্যন্ত অর্থনীতি বেশ একটি ভালো গতিশীল অবস্থায় রয়েছে, ইমিগ্রেশনকে কন্ট্রোল করার জন্য বেশ কিছু পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে এবং এই বিষয়গুলো পজিটিভলি তুলে ধরার সময় এখনই। কিন্তু এটা যদি আগামী আরও ছয় মাস পরে তুলে ধরার তুলে তুলে ধরার চেষ্টা করা হয় তাহলে এর ভিতরে হয়তো কনজারভেটিভ আরও অনেকগুলো ভুল করে ফেলবে, যেগুলো নিয়ে আসলে আগামী নির্বাচনে কথা বলার মতো অবস্থানে থাকবেন। এই কারণেই আগাম নির্বাচনটি ঘোষণা করা হয়। তবে কনজারভেটিভ পার্টির অবস্থা বেশ খারাপ, সেটা আমরা যদি সর্বশেষ পোল দেখি সেখানে দেখা যাচ্ছে যে হঠাৎ করে নির্বাচনে ঘোষণা দিয়ে রিফর্ম ইউকে, যারা চরম ডানপন্থী একটি দল, কনজারভেটিভ পার্টিরই আরেকটি ছায়া আমরা বলতে পারি, সেই রিফর্ম ইউকে কিন্তু দ্বিতীয় অবস্থানে চলে এসেছে এবং তৃতীয় অবস্থানে চলে গিয়েছে কনজারভেটিভ পার্টি।
দলের এই ভরাডুবি অবস্থা থেকে কিভাবে দলকে টেনে তুলে আগামী জাতীয় নির্বাচন যেটা চার জুলাই অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের দিন ঋষি সুনাক মূল প্রতিদ্বন্দ্বিতায় ফিরে আসবেন, এটাই এখন দেখার বিষয়। এদিকে সর্বশেষ খবরটা বলছি যে এই, এই যে ভোট রেজিস্টারের জন্য একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে সর্বশেষ উনিশ জুনের ভিতরে ভোট রেজিস্ট্রেশন করতে হবে, সেটার জন্য সর্বশেষ খবর হচ্ছে ছয় লক্ষ ত্রিশ হাজার নতুন ভোটার রেজিস্টার হয়েছেন এবং এই নতুন ভোটাররা কিন্তু একটি বড় ধরনের ভূমিকা রাখবেন আগামী জাতীয় নির্বাচনে। আসম মাসুম, Runner Tv.